নারী সব বোঝে কোন পুরুষ তাকে ভালোবাসে আর কোন পুরুষ তাকে ব্যবহার করে। তারা সবটা বোঝে, চুপচাপ থাকে, সব কিছু বলতে যায় না। একজন নারী পুরুষের কাছে ততটাই অভিযোগ করে যতটা সে বোঝেও না বোঝার ভান করে, তার চেয়ে একটুও না। পুরুষ জানে নারী কিসে আটকায় আর কিসে দূরে চলে যায়। পুরুষ তোমাকে তাই দিবে যখন নিজের যা প্রয়োজন হয়। পুরুষ যখন কোনো নারীকে গভীরভাবে ভালোবাসে তখন তাকে ছাড়া তার এক মুহূর্ত চলে না। সেই নারীকে মাথায় তুলে রাখে, তার সকল আবদার, তার ভালো লাগা, খারাপ লাগা সব কিছুতে খেয়াল রাখে, এমনকি তার মন খারাপও বোঝা যায়। তাকে ভালোবাসা দিয়ে একদম নিজের করে নেয়। আর বোকা নারী শুধু ভালোবাসার পাগল হয়। পুরুষ এমনভাবে কেয়ার করে নারী যখন নিজেকে ভাগ্যবতী মনে করে। নারীর সব ভুল, দোষ, অন্যায় যাই করুক, পুরুষ তখন তাকে মাফ করে দেয়। পুরুষ এর অপছন্দের নারী নিয়ে কিছু কথা। পুরুষের অপছন্দের নারী নেই আবার আছে, সেটা হয়ে যায় সম্পর্কের অনেকটা সময় পার হওয়ার পর। একটা পুরুষ যেমন যত্ন নিয়ে একটা নারীকে ভালোবাসে, তার চেয়ে হাজার গুণ তীব্রভাবে নারীকে কষ্ট দেয়। এতটা আঘাত করে নারীর ভিতরটা একদম আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়। যখন একটা পুরুষ নারীকে অপছন্দ করে তখন তার সাথে সবার আগে কথা বলা বন্ধ করে দেয়। মাথা ধোলা নারীকে পায়ের কাছে নিয়ে ফেলে, যেন তার মূল্য হঠাৎ করে রানী থেকে চাকরানিতে পরিণত হয়। হ্যাঁ, হঠাৎ পুরুষের ভালোবাসা ভয়ানক, এতটা ভয়ঙ্কর যে তোমাকে রাখবেও না, ছাড়বেও না, তিলে তিলে মারবে, একটু একটু করে। পুরুষ মানুষ কখনো একটা নারীকে বলবে না তুমি খারাপ, তোমার এই বিষয়ে আমার খারাপ লাগলো। সে এমনভাবে তোমাকে দূরে সরাবে, তুমি শুধু তার কর্মকাণ্ড দেখবে আর ভিতরে ভিতরে দম বন্ধ হয়ে মারা যাবে। পুরুষ নারীকে দূরে সরানোর জন্য কথা বলা বন্ধ করে দেবে, সেটা কিন্তু আবার একেবারেই নয়। একটু কথা বলবে, কিন্তু সেই কথার মধ্যে তুমি আরও বেশি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে। যখন তুমি তাকে জিজ্ঞেস করতে যাবে কেন এমন করো আমার সাথে, তখন তুমি তার উত্তর পেয়ে বিরক্ত হয়ে যাবে। সেই জন্য নারী হয় মায়াবতী আর পুরুষ হয় ছলনাময়ী। নারী পুরুষের কাছে টাকা পয়সা, ধন সম্পদ, কেরিয়ার এসব কিছুই চায় না, শুধু চায় একজন চরিত্রবান পুরুষ তাকে তার বাবার মতো আগলে রাখুক। খাঁটি পুরুষও নারীর কাছে বেশি কিছু চায় না, শুধু চায় একজন যত্নবান নারী যেন তাকে তার মায়ের মতো যত্ন নিয়ে ভালোবেসে এবং তার সকল বিপদে ছেড়ে না গিয়ে দু হাতে শক্ত করে ধরে রাখবে। আর এর নামই ভালোবাসা, নারী পুরুষের প্রতি একে অপরের প্রতি বিশ্বস্ত থাকা। আসলে একটা পুরুষ পারলে একটা মেয়ের জীবনকে স্বর্গ করে দিতে পারে, আবার সেই পুরুষই পারলে একটা মেয়ের জীবনকে নরকে পরিণত করে দিতে। পুরুষ মানুষ খুব কঠিন, তাদের হৃদয় অনেক কঠিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।